সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি একটি নতুন বাড়ি নিয়ে এসেছি। এটা ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড বসুরা এলাকায়। এটা গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এলাকায় এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়ি জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আড়াই কাঠা জমিতে পাঁচটা রুম করা এই বাড়িটি বিক্রি করা হবে। বিদ্যুৎ সাবমার্সিবল সব আপ টু ডেট করা আছে। এই যে রাস্তাও আছে, প্রশস্ত রাস্তা। যে এখানে ছয় ফিট আছে, যে মসজিদ, আশেপাশে মসজিদ, এই যে মসজিদ দেখা যায়, বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর। কম দামের মধ্যে বাড়িটি যে যারা বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা হবে একটা বেস্ট অপশন। এবং আশেপাশে প্রচুর ঘনবসতিপূর্ণ এলাকা। এই যে ঘনবসতিপূর্ণ এলাকায় গাজীপুর ঢাকা ময়মনসিংহ এসে হাইওয়ে বাইপাস রাস্তা কাছে, এবং ঢাকা যে হাইওয়ে আছে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, অর্থাৎ বোর্ডবাজার থেকে অতি নিকটে, বোর্ডবাজার থেকে সামান্য ভেতরে দশ টাকা অটো ভাড়া এই বসুরা এলাকায়। আমাদের এই বসুরা এলাকায় সবচেয়ে কম দামের মধ্যে বাড়িটি বিক্রি করা হবে। আড়াই কাঠা জমিতে পাঁচটা রুম করা। এখন আমি আপনাকে বাড়ির আপনাদের বাড়ির সামনে নিয়ে যাব। এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের জন্য নতুন নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আড়াই কাঠা জমি, যে একটা রুম, একটা রুম,
বত্রিশ ওয়ার্ড, গাজীপুর বত্রিশ ওয়ার্ড, আড়াই কাঠার উপরে কমপ্লিট বাড়ি দেখাবো আজকে, রেডি বাড়ি। সরাসরি সরাসরি সব।
পাঁচটা রুম, বিদ্যুৎ সাবমার্সিবল সব আপ টু ডেট করা আছে। এই যে
আসসালামু আলাইকুম। গাজীপুর বত্রিশ ওয়ার্ড,
আড়াই কাঠা জমিতে বাড়িটি বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ডের মধ্যে। এই যে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল খালি প্লট বাড়ি আছে, যদি কেউ নিতে চান। এই যে বাড়িঘর দেখেন। এছাড়া আমাদের কাছে আরও বাড়ি এবং জমি আছে, আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন দ্রুত। পাঁচটা রুম করা বাড়ি এই এলাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল প্লট আছে।